হ্যালো দর্শক, ইতিমধ্যে আমরা জেনে গ্রেপ্তার হওয়ার বিষয়টি সবাই জেনেছি, মোটামুটি নিউজ পেপারে যেভাবে ছড়িয়ে পড়েছে। এর আসল কারণ হচ্ছে তিনি মুজিব সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছেন বলে জানান কিছু দর্শকরা। দর্শকরা আরও বলেন, 24শে জুলাই অভ্যুত্থানে তাকে হত্যা মামলায় দায়ের করা হয়। তিনি আওয়ামী লীগের সাথে ওতপ্রোতভাবে জড়িত বলে ধারণা করা হয় সবার। শাহজালাল বিমানবন্দরে অভিনেত্রী নুসরাত ফারিয়াকে আটক করা হয় এবং তিনি থাইল্যান্ডে যাওয়ার পথেই আটক হন। নুসরাত ফারিয়ার জন্ম চট্টগ্রামে 1993 সালে 8ই সেপ্টেম্বরে তার জন্ম। তার দাদা একজন সেনা কর্মকর্তা হওয়ায় তার সেনানিবাসে বেড়ে ওঠা হয়। তিনি 2020 সালে বিয়ে করেন এবং 2021 সালে তিনি ল নিয়ে তার ডিগ্রি অর্জন করেন। নুসরাত ফারিয়ার ক্যারিয়ার শুরু হয় মডেলিং দিয়ে এবং সে বিভিন্ন বিজ্ঞাপন করা শুরু করে। 2015 সালে তার আশিকি ছবির মাধ্যমে সে প্রথম সিনেমায় পা রাখেন। সিনেমাটি করেছিলেন ভারতীয় নায়ক অঙ্কুশের সাথে। সিনেমাটি খুব হিট হয় এবং সে যে বাংলাদেশের নায়িকা সবার ধারণাই পাল্টে যায়, এত সুন্দর অভিনয় সে করেছিল। দর্শকের কিছু মন্তব্য ছিল এমন যে বড় বড় রাঘব বোয়ালদের ধরতে পারেনি, কেন অভিনেত্রীকে এত হয়রানি করা হচ্ছে, কেন তাকে টানা হেঁচড়া করা হচ্ছে, তিনি কি আদৌ আওয়ামী লীগের সাথে জড়িত নাকি শুধু একটা ছবি করার জন্য তার সাথে এমন করা হচ্ছে, জানতে চাচ্ছেন দর্শকরা।